সৈয়দনে মারিয়ামা সালাম যার নামে আল্লাহ চালা কোরআনে একটা সুরা দিলেন উনি পৃথিবীতে এমন একজন মহীর্ষী নারী যে নারীর গর্ভে যেই নারীর পেটের ভেতরে স্বামীর স্পর্শ ছাড়া সন্তান দিয়েছে কে সৈয়দনে সালাম পেটে আসলেন মারিয়ামা আলাইহাসাল্লাম লজ্জা পেলেন হায় হায় কেমন করে এলাকাবাসীদের কাছে আমি আমার মুখ দেখাবো বিয়ে করি নাই স্বামী নাই বিয়ে হয় নাই স্বামী নাই কিন্তু পেটে সন্তান চলে এসেছে হায় হায় এলাকায় কেমনে মুখ দেখাবো লজ্জায় পড়ে মারিয়াম আলাইহাসাল্লাম এলাকা থেকে চলে গেলেন কি অবাক করে কাণ্ড বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার জন্য বড় হওয়ার জন্য ছয় মাস সাত মাস লাগে নাই পেটে বাচ্চা আসার সাথে সাথে বাচ্চাটারে বড় করে দিয়েছে কে সাইয়্যিদাতুনা মারইয়াম আলাইহাস সালাম এবার বসে বললেন বসতে আরম্ভ করলেন প্রেগন্যান্সির পেইন উঠেছে হঠাৎ করে পেট থেকে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে উনি কাঁপতে আরম্ভ করলেন খুদার ছুটে খাবার কিছু নাই সামনে ঝরনা উপরে একটা খেজুর গাছ সাইয়্যিদনা ঈসা আলাইহিস কোলে নিয়ে মারইয়াম আলাইহাস সালাম মনে মনে ভাবে হায়রে কেউ যদি একটু খেজুর পেড়ে দিত এই খুদার মুহূর্তে আমি খেজুর খেয়ে পেটের ক্ষুধা নিবারণ করতাম রব্দুল আল আমিন মারিয়ামকে উদ্দেশ্য করে আয়াত নাজিল করে দিলেন ওয়া হুজি ইলাই কি বি জি জে আই নাফলাতি আলাই কি রোঁপাবা জানিয়া কোরান সাক্ষী হুজি ইলাই কি বি আইন নাফলা এর মানে হচ্ছে মারিয়াম কেউ পেরে দিবে না একটু কষ্ট করে হাতটা উঁচু করে খেজুরের ডালা ধরে ঝাকুনি মারো ট্রষ্ট শেখ কাঁচা পাকা খেজুর নিচের দিকে পড়বে তারপর তুমি তুলে খাবে সুবানাল্লাহ পড়েন আল্লাহ চাইলে অটোম্যাটিক্যালি কারামাত হিসেবে খেজুরগুলো নিচে ফেলতে পারতেন না কথা কন খেজুরগুলো অটোমেটিক্যালি নিচের দিকে পড়ছে পরে নেই আল্লাহ শিক্ষা দিয়েছে যেই পরিস্থিতিতে থাকো না কেন তোমাকে শ্রম ব্যয় করে কষ্ট করে তোমার উপার্জন করতে হবে রিজিকের বন্দোবস্ত করতে হবে চিল্লায় বলেন ঠিক ইসলাম আমাদেরকে এটাই শিখিয়েছে কাজে লজ্জা জানাই আবার বিশ্বনবী বললেন ইন খামাতিস সাআব ও ফি ইয়াদি আহাদিকুম ফাসিলাতুন তোমাদের কারো হাতে যদি একটা চারা বীজ থাকে সে যদি দেখে কিয়ামত হতে শুরু করেছে ফা ইন ইসতাতা আইয়া গরিসাহা ক্বাবলা আন তাকুমাস সাআ ফাল ইগরিসা কারো হাতে একটা চারা বীজ নিয়ত করেছে চারা বীজটা রোপণ করবে ইন দ্য মিন টাইম দেখলো কেমত হতে শুরু করেছে বিশ্বনবী বললেন যদি তোমার সুযোগ থাকে কেমত হওয়ার আগে চারা বিষ্ঠা রোপণ করে দাও কথা বুঝতে পেরেছেন আপনার হাতে একটা চারাবিজ আপনি প্ল্যান করেছেন এই চারা বীজটা রোপণ করবেন ইন দ্য মিন টাইম দেখলেন কি হওয়া শুরু হয়েছে ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা দ্য বিগেস্ট আর্থকোয়েক ভূমিকম্প শুরু হয়েছে কেমত হয়ে যাবে বিশ্বনবী বললেন কেমত হইতেছে ওদিকে আর তোমার হাতে যদি চারা থেকে থাকে দেরি করো না কেমন তোমার কাজ পর্যন্ত আসার আগে সুযোগ পেলে চারা রোপণ করে দাও ইসলাম শিখিয়েছে শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমাকে লড়ে যেতে হবে এই পৃথিবীতে কেউ কাউকে জায়গা করে দেয় না জায়গা করে নিতে হবে এই পৃথিবীটা দ্য লাইফ ইজ নট বেড অফ রোজেস এটা ফুল বিছানো কোনো ফুল সজ্জা নয় এটা কণ্ঠকা কেউ আপনার স্পেস করে দিবে না কেউ আপনাকে সুযোগ করে দিবে না কেউ আপনারা জায়গা করে দিবে না বরং আপনি জায়গা করে নিলে টাইনে নিচে নামাবে কথা বলেন এজন্য কখনো অলসতাকে স্থান দেয়া যাবে রসুল বাত্তালি দু শয়তান অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা অলস যদি কেউ থাকে এটাতে টেনে বেঁধে কাজে নামাবেন পারা যাবে আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরের এরকম অলস ছেলে পেলে নাই আছে আমরা আজকে অলসতাকে নো বলে যাবে মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলবো আওয়াজ করে বলতে হবে অলসতাকে কি বলবো আমরা মুমিনের জীবনে কোনো অলসতা নাই অলস হয় মুনাফিকরা অলস হয় তারা চিল্লায় বলতে হবে মুমিনরা অলস হয় অলস হয় কারা এজন্য কোরআনে আল্লাহ কথাও বলে দিলেন ওয়া ইযা কম الى الصلاه قاموا كسالى يراون الناس ولا يذكرون الله الا পড়েন মুনাফিকরা যখন মানুষকে দেখানোর জন্য নামাজে যায় ওই নামাজে তাদের ইখলাস নাই ওই নামাজের ভেতরে তাদের কোনো খুশু খুদু নাই ওই নামাজের ভেতরে আছে শুধু অলসতা ওই নামাজে কি আছে কিন্তু আমরা যখন নামাজে যাই আমাদের অলসতা আছে আমরা নামাজ করলে আমাদের হৃদয়টাকে সজীব করে দেয় কে আমরা অজু করলে আমাদের মনটাকে চাঙ্গা করে দেয় কে আমরা মসজিদে ঢুকলে হৃদয়টাকে প্রাণবন্ত করে দেয় কে মমিন তো নামাজে গেলে চাঙ্গা হয় মমিন উজু করলে চাঙ্গা হয় বিষ্ণু ইসলাম বললেন আলা ইদা নাম করে শুনবেন লক্ষ্মীপুরের ভাইরা চমৎকার একটা হাদিস আমরা যখন ঘুমোতে যাই শয়তান আমাদের প্রত্যেকের মাথার পিছনে তিনটা অলসতার গিট মারে কয়টা আওয়াজ করে বলেন বলে তিনটা অলসতার গিট মারে ইয়া আখি দুশাহ আলা কফিয়া থিরা আছে আখাদিকুম সালা তিনটা গিট মারে যখন আমরা ঘুমোতে যাই অলসতার তিনটা গিট মেরে আমাদের কানের সামনে এসে ফিসফিস করে মন্ত্র করতে থাকে বিশাল লম্বা রাত ঘুমাও অনেক সময় আছে ঘুমাও রাত পাঁচটা বেজে যাচ্ছে তাহার সময় শেষ হয়ে যাচ্ছে তখনও শয়তান বলে রাত অনেক লম্বা ঘুমাও ফজরের সময় পার হয়ে যাচ্ছে সূর্য উঠে যাচ্ছে শয়তান বলে আলাই সালাইলুন তবিলুন ফারহুদ এখনো অনেক সময় আছে লম্বা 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 চৌড়া রাত পড়ে আছে তুমি ঘুমাও বললেন ইন আমার কেউ যখন ঘুম থেকে জেগে আল্লাহ ঘুম থেকে ওঠার দোয়া পড়া শুরু করে দেয় অলসতার প্রথম গিটটা সাথে সাথে খুলে দেয় কে আপনি ঘুম থেকে উঠেই যখন ঘুম থেকে ওঠার দোয়া পরবেন আপনার অলসতার প্রথম গিট খুলে দেয় কে ঘুম থেকে ওঠার দোয়াটা কি আলহামদুলিল্লাহ হিল্লাদি আহ ইয়া বাদামা আমা আনা ও ইলাইহিন নসু প্রশংসা সে আল্লাহ যে আল্লাহ আমাদেরকে লম্বা একটা ঘুম শেষে মৃত্যু শেষে আমাদেরকে ঘুম থেকে উঠালেন এই দোয়াটা পড়ার সাথে সাথে শয়তান যে তিনটা গিট মারছে ওই তিনটার একটা খুলে দেয় কে ফা ইন তাওয়াদ্দা ইন হাল্লা টাক দা ঘুম থেকে জেগে ঘুমের দোয়া পরার পরে যখন কেউ অজু করে ফেলে অলসতার তার দ্বিতীয় গিটটাও খুলে দেয় কে অজু করার পরে ফাইন সাল্লাত ইন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যখন নামাজ শুরু করে দেয় অলসতার তিন নাম্বার গিটটাও খুলে দেয় কে তিনটা গিট যখন খুলে দেয় বিশ্ব ইসলাম ইসলাম বললেন শীত আল কাল না তখন মুমিন বান্দা সজীব হয়ে ওঠে প্রাণবন্ত হয়ে ওঠে উচ্ছ্বসিত হয়ে ওঠে হাবি ইল্লা হাবিস আর যদি ঘুমিয়ে থাকে তিনটা গিট তার মাথার পেছনে শয়তানের অলসতার লেগে থাকে তাহলে তার দিনটা শুরু হয় অলসতা দিয়ে আর সে হয় অলসতার রাজা চিল্লা অলস হতে চাই না কর্মট হতে চাই কোন নবীরা কি অলস ছিলেন পৃথিবীতে কোন নবী অলস ছিলেন সব নবী কর্মট ছিলেন বিষ্ণু ইসা ইসলাম বললেন মা বা আসল্লাহ্না বিজ্ঞান ই আল এই পৃথিবীতে এমন কোন নবী নাই যেই নবী বকরি চড়ায় নাই কি চড়ায় নাই বকরিরে আপনারা লক্ষ্মীপুরের ভাষায় কি বলেন কি বলেন ছাগল তো পৃথিবীতে এমন কোন নবী নাই যে নবী কি চড়াই নাই ছাগল চড়ায় নাই সাহারা বললেন ইয়ারসুল আল্লাহ আন চকের আপনিও ছাগল চড়াইছেন বিশ্বনিশ্ম বললেন না আমিও ছাগল চড়িয়েছি ও এননি আর আ আলা আর আরেই থি মাক্কা আমি তো মক্কাবাসীদের অল্প কিছু পয়সার বিনিময়ে তাদের ছাগল চড়িয়ে দিতাম ইসলাম ছাগল চড়াতে। ছাগল চড়ানো না কঠিন কাজ কেন কঠিন এটা হ্যাঁ টেরা হ্যাঁ তো ছাগল যারা পালে তারা জানে ছাগল পালা কত কষ্ট ওরা ডানে টান দিলেও কই যায় রশি ধরে বায়ে টান দিলে কই যায় সামনে টানলে কই যায় পিছনে টানলে কই যায় সারা সপ্তাহ আপনি সময় পান না এটার গোসল করাবেন ভাবলেন আজকে জুমার দিন আমিও গোসল করি এটার গোসল করাই এটারে আপনি পুকুর ঘাটে নিবেন টান দিছেন ওর বাপের কিরাও এক ইঞ্চিও সামনে যাবে না ঠিক কি না এই টেরা প্রাণী আল্লাহর কি কি মহিমা আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠতম মানুষদেরকে ছাগল চড়িয়ে ছেড়েছেন ঠিক কি না মা বাআছ আল্লাহু নাবিয়্যান ইল্লা আল গানাম এই পৃথিবীতে এমন কোন নবী ছিল না যে নবীরা ছাগল চড়ায় নাই আল্লাহ বুঝাতে চাইলেন ছাগল চড়ানো অনেক কষ্টের কাজ অনেক ধৈর্যের প্রয়োজন এখন নবীরা তোমরা ছাগল চড়াও কিছুদিন পর ছাগলের চেয়েও টেরা জাতি মানুষ চড়াইতে হবে মানুষের মধ্যেও টেরা আসে না নাই ভালো বললে ভালোটা বুঝে না ডাইনে যেতে গেলে বায়ে যায় বায়ে যেতে বললে ডাইনে যায় এরকম আসে না নাই সম্মানিত ভাইয়েরা সমস্ত আম্বিয়া আলাইহিমুসালাম ওনারা কর্ম ছিলেন সৈয়দানা আদম আলাইহিসাম নিজ হাতে চারা গাছ রোপণ করে চাষাবাদের কাজ করেছেন সুবানুল্লাহ পড়েন সৈয়দান ইব্রাহিম আলহিসাম চাষাবাদের কাজ করেছেন সৈয়দানা দাউদ আলহিসাম নিজ হাতে যুদ্ধের জন্য যে পোশাক পরতে হয় যেটা পরলে গায়ের মধ্যে ছুরি মারলেও ঢোকে না ওই শিরস্ত্রাণ বানিয়েছেন নিজ হাতে তলোয়ার বানিয়েছেন সুবানুল্লাহ পড়েন সৈয়দানা মুসা আলহ ইসালাম ছাগল চড়িয়েছেন সৈয়দানা মুসা আলাহ ইসলামের মেজাজ নরম না গরম নবীদের মধ্যে সবচাইতে বেশি মেজাজ নবী ছিলেন মুসা আলহ ইসালাম উনিও আট থেকে দশ বছর সৈয়দানা সোহাইব আলাহ ইসলামের এরিয়াতে ছাগল চড়িয়েছেন চিল্লাই বলেন সুবাহান আল্লাহ এজন্য নবীরা যেহেতু কাজ করেছেন কর্মটো ছিলেন আমরাও কর্মটো হব ঠিক না সাহাবারাও কর্মঠ ছিলেন বিশ্বনবীর সাহাবারাও ব্যবসা করতেন সৈয়দানা আবু বকরের বিশাল ব্যবসা প্রতিষ্ঠান ছিল পড়ে। আপনারা হজমরা করেছেন কে কে দেখি করছেন মাসা যারা করে নাই আল্লাহ তাদেরকে আল্লাহর ঘর জিয়ারতের তুমি নসিব করো বিশ্বনবীর মাকবারার সামনে দাঁড়িয়ে আমরা যেন সালাম পেশ করতে পারি তুমি নসিব করো বাইতুল্লাহ শরীফে এবং মসজিদ নবাবিতে আমরা যেন সালাত আদায় করতে পেরে আল্লাহ তুমি নসিব করো সেদিন আবু বকর রাদি আল্লাহ আনহুর ব্যবসা প্রতিষ্ঠান ছিল মক্কার কাবা ঘরের পাশেই ওনার ব্যবসা প্রতিষ্ঠানগুলো যেখানে ছিল ঠিক ওইখানে সৌদি সরকার এখন শপিং মল বানিয়ে দিয়েছে মাতজার আবু বাকর মক্কা শহরের যেখানে বহিরাগতরা এসে ওখানে ছাগল ওখানে ঘোড়া উট এগুলো রাখতো আস্তাবল রাখতো ঘোড়া আর উঠ যেখানে রাখা হতো ঠিক ওই জায়গায় সৌদি সরকার ওটার পার্কিং লট বানাই দিয়েছে মানে যেখানে আগে সাহাবাদের ব্যবসার জায়গা ওইখানে বর্তমানে শপিং মল যেখানে আগের সময়কাল সাহাবারা উট আর ঘোড়া রেখে বাদত ওইখানে এখন গাড়ি ঘোড়া রাখার ব্যবস্থা করা হয়েছে সৈয়দিন আবু বকর অনেক বড় ব্যবসায়ী ছিলেন ওনার নিজ টাকা দিয়ে হাবাসি হাবাসা থেকে আসা সৈয়দনা বেলালকে তিনি বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে উমাইয়াতুবন খালাফের কবল থেকে তিনি মুক্ত করেছেন সৈয়দিন ওসমান জুন্নুরাইন বড় ব্যবসায়ী ছিলেন নিজের টাকা দিয়ে মদিনার মুসলমানেরা পানি খেতে পারে না বিরে রুমা নামে একটা কুয়া ছিল এই কুয়ার মালিক ছিল ইহুদি মুসলমানেরা পানি খেতে গেলে সে বকা দিত পানি খেতে দিত না বিশ্বনবী বললেন আমার সাহাবিদের মধ্যে এমন কি কেউ নাই নিজের অর্থায়নে বীরে রুমা কিনে মুসলমানদেরকে দিয়ে দিবে সাইয়েদনা ওসমান যুননুরাইন বলল ইয়া রাসূলুল্লাহ আপনার খেদমতে আমি হাজির মুহূর্তের মধ্যে সাইদানা উসমান জুন নৌ নিজের অর্থায়নে বিয়েরে রোমাটা কিনে মুসলমানদের জন্য সদকা করে দিয়েছে তো ব্যবসা না করলে কর্মঠ না হলে উপার্জন না হলে সত্য করা যাবে চিল্লায় বলেন করা যাবে শুনানি তিরমিজির বর্ণনা বিষ্ণু ইসা ইসলাম মক্কা থেকে যত সাহাবারা হিজরত করে মদিনায় এসেছে মদিনাতে কোনো না কোনো সাহাবার সাথে বিশ্বনবী ভাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছে সুবাহ পড়েন এজন্য মক্কা থেকে যারা এসেছে এদেরকে বলে মহাজির এদেরকে কি বলে আর মদিনায় যারা ছিল এদেরকে বলে আনসা এদেরকে কি বলে আওয়াজ করে উত্তরে দিবেন মক্কা থেকে যারা এসেছে তাদের নাম আর যারা মদিনার সাহাবি তাদের নাম আনসা আজকে এই মাহফিলে লক্ষ্মীপুর এর বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক আসছে আল্লাহ এই ভাইদেরকে তুমি কবুল করো হাত না এই যে লকিপুরের বাইরে থেকে যে ভাইরা আসছে তারা লকিপুরের মেহেমান ঠিক কিনা মক্কা থেকে হিজরত করে যে সমস্ত সাহাবরা এসেছিলো তারা ছিল মদিনার মেহেমান বিশ্বনবী এক এক মক্কার সাহাবীকে মদিনার এক এক সাহাবীর সাথে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে দিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আলা আনহু ওনার সাথে ভাতৃত্বের বন্ধনে যে সাহাবিকে বিশ্বনবী আবদ্ধ করে দিলেন ওনার নাম হচ্ছে সাহাদিবনুর রবিয়া কি নাম মদিনার অনেক বড় ব্যবসায়ী বিশ্বনবী বললেন ও আব্দুর রহমান ইবনাউ সম্পদ ছেড়ে দিয়ে পরিবার ছেড়ে দিয়ে স্থাবর স্থাবর সব ছেড়ে দিয়ে আল্লাহ রাসুলের ভালোবাসায় মক্কা থেকে মদিনা এসেছ মদিনায় তোমার চিন্তা নাই সাদ রবিকে আমি তোমার ভাই বানিয়ে দিলাম সাদ রবি তোমার আপন ভাইয়ের মতো সাদ রবি বলল আব্দুর রহমান জীবনে তোমারে কোনোদিন দেখি নাই তোমারে আমি চিনি না তোমার নাম শুনি নাই কিন্তু বিশ্বনবী তো তোমার দায়িত্ব আমাকে দিয়েছে আমার চেয়ে বড় ধনী এই মদিনার মধ্যে দ্বিতীয় কেউ নাই আজ থেকে তুমি আমার ভাই আজ থেকে তুমি আমার কি আল্লাহ আমাকে যত সম্পত্তি দান করেছে তার অর্ধেক সম্পত্তি আমি তোমার নামে দিয়ে দিলাম ও আব্দুর রহমান ইবনা শুধু তাই নয় রাব্বুল আলামিন আমাকে দুইজন স্ত্রী দিয়েছে কয়জন তুমি দেখো আমার কোন স্ত্রীকে তোমার বেশি ভালো লাগে যার নাম তুমি বলবে সাথে সাথে আমি তারে তালাক দিয়ে দিব তার ইদ্যত পালন শেষে তুমি তাকে বিয়ে করে তোমার সাথে নিয়ে যাবা সুবহানাল্লাহ পড়ে কারণ বিশ্ব নবী তোমার দায়িত্ব আমার কাছে দিয়েছে তুমি আমার ভাই আমি মদিনার সবচেয়ে বড় ধনী আমার অর্ধেক সম্পদ আমি তোমারে দিয়ে দিব আমার দুই স্ত্রীর এক স্ত্রীকে তোমারে দিয়ে দিব সেদনা আব্দুর রহমান ইবনে আউফ এই কথা শুনে অবাক হলেন অবাক হয়ে উনিও এক অবাক কথা বললেন উনি বললেন লা হাজাত আলি ফি ও আমার প্রাণের ভাই তোমার কথা শুনে আমার হৃদয়টা ভরে গিয়েছে কিন্তু তোমার সম্পদেরও দরকার আমার নাই তোমার স্ত্রীরও দরকার আমার নাই বারাকাল্লাহু ফি মালিক ওয়ালি আহলিক আল্লাহ তোমার মালেও বরকত দেখ তোমার সম্পদেও বরকত দেখ তুমি শুধু একটু কষ্ট করবা কি কষ্ট দুলা আলা সু সোমি টু ওয়ে টু দ্য মার্কেট তুমি মদিনায় কোনো মার্কেট আছে কিনা শপিং মল আছে কিনা ব্যবসা প্রতিষ্ঠান আছে কিনা আমারে দেখায় দাও সুবহানাল্লাহ পড়ে আমরা হইলে কি করতাম লক্ষ্মীপুরে যারা আসছে এদের একজনকে যদি বলা হয় ভাই আপনি এখন থেকে লক্ষ্মীপুরের ভাই আমার অর্ধেক সম্পদ আপনারে দিয়ে দেব কি করবে পায়ের উপর তুলে খাবে আর বলবে কি আনন্দ আকাশে বাতাসে ঠিক কিনা এরপর যদি বলি ভাই আমার দুই বউ যেটারে সুন্দর লাগে বলেন তালাক দিয়ে দেই নিয়া যান কি বলবে কি আনন্দ আকাশে বাতাস আল্লাহর রাসূলের সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ বললেন লা হাজাত আলী ফি আমার দরকার নাই দুল্লানি আলা সুক জাস্ট শো মি দ্য ওয়ে টু মার্কেট এখানে মার্কেট কই আছে দেখায় দাও অবাক হয়ে গেলেন সাদ বিন রবিব বললেন ও আব্দুর রহমান ঠিক আছে তুমি যদি নিতে না চাও আমি জোর জবরদস্তি করব না শুনে রাখো মদিনাতে ইহুদিদের কৈনুকার একটা বাজার আছে এই কথা বলার সাথে সাথে আব্দুর রহমান ইবনাফ চলে গেলেন এর পরের দিন অল্প কিছু পনিরার ঘি দিয়ে ব্যবসা শুরু করলেন পনিরার ঘিয়ের ব্যবসা করতে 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 ব্যবসায় তিনি এত লাভ করলেন উনি বললেন আমি যদি কখনো মদিনার বালুর মধ্যে হাত দিতাম ওই সোনা দিত কে লক্ষ্মীপুরের কর্মঠ যুবক ভাইয়েরা এ আব্দুর রহমান ইবনা আউফ আমাদের প্রেরণা উনি অন্যের ঘরে পাড়া দিয়ে খেতে চায় নাই আরেকজনের উপর ডিপেন্ডেন্ট বা নির্ভরশীল হতে চায় নাই তিনি স্বাবলম্বী হওয়ার শিক্ষা লেছেন কেয়ামত পর্যন্ত গোটা বিশ্বের যুবকদের জন্য রেখে গিয়েছে চিল্লায় বলো ঠিক কি না ঠিক দু্ল্লানি আলা মার্কেট মার্কেট কোথায় দেখাও পনির আর ব্যবসা করতে করতে কয়েক মাসের ব্যবধানে ইতিহাস সাক্ষী সৈয়দনা আব্দুর রহমান ইবনে ауফ মদিনার বিশাল বড় বিজনেস ম্যাগনেটে পরিণত হয়ে গেলেন চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য ব্যবসার ভেতরে বরকত ঢুকিয়ে দিয়েছে কে বি্ই বললে না তাজেরা সদ কালামিন মা আন্না বিগিন ওয়াসিদ্দিন কিন ওয়াস ব্যবসায়ী তারা সাধারণ কোনো মানুষ নয় কেমতে দিন নবীদের সাথে হাসর হয়ে যাবে। আপনারা যারা ব্যবসা করেন। এটা সাধারণ বিষয় নয়। বিষয় সিস্াম নিজও ব্যবসায়ী ছিলেন। ওনার জীবনের প্রথমে তিনি হাদিজা রাজি আল্লাহ চালা আনহার ববসার স্টাফ হয়ে কাজ শুরু করেছেন এপরন নিজে ব্যবসা শুরু করেছেন। এরপরে খাদিজ আদুল কুপরা রাদি আল্লাহ চালা আনহা সব সম্পত্তি বিয়ের পরে বিশ্বনবীর পায়ের সামনে ঢেলে দিয়েছেন বললেন ইয়া রাসুল্লাহ এই সম্পদ আমি আপনাকে দিয়ে দিলাম আপনি ইচ্ছা মতো দিনের প্রয়োজনে খরচ করেন সুবাহ পড়ালে এজন্য বিষ্ণু ইসা ইসলাম আমাদের জন্য উপমা আব্দুর রহমান ইবনা আউফ আমাদের জন্য উপমা যারা ব্যবসা করেন তারা বিষ্ণু ইসা ইসলামের সন্না পালন করছেন না তাজের আর আল আমিন বিষ্ণুই বললেন সত্যবাদী আমানতদার ব্যবসায়ী যে ব্যবসা করতে যে মিথ্যা কথা বলে না অনেক ব্যবসায়ীরা আছে পণ্য চালানোর জন্য মিথ্যা কথা বলে আর কসম কাটে আসে না নাই আহা এমনটা করা যাবে সকাল স্ত্রীরে স্ত্রী বলে এই গরুগুলা বিক্রি করবো তুই একটা দাম ক কত কম স্ত্রী স্ত্রী শিখাই দিচ্ছে এই গরুর দাম তুই ক চল্লিশ হাজার তো বউ বলে ঠিক আছে দাম কেলাম চল্লিশ হাজার তো এরপরে বাজারে যখন গরু বিক্রি করতে যায় একজন যখন বলে যে ভাই এটা তিরিশ হাজার টাকা দিয়ে কিনবো কে ভাই আল্লাহর কসম সকালে একজন চল্লিশ হাজার দাম কইছে আমি দেই নাই আছে না নাই কৌশল করে বউরে শিখাইছে সকালে কয়ে তুই দাম ক চল্লিশ হাজার তো বাজারে যে কই সকালে একজন দাম করছে দাম করে কইছে চল্লিশ হাজার দেই নাই আপনার তিরিশ হাজার কেমনে দেই এরকম ডাকাইতে আছে না নাই আলহামদুলিল্লাহ লক্ষ্মীপুরে এরকম লোকজন নাই আর নাই আমি কই না এরা কই আস লক্ষ্মীপুরের মানুষ খুব ধার্মিক আমি জানি লক্ষ্মীপুর নোয়াখালী ফেনি এই বেল্টের লোকজন খুব আল্লাহ এদের মধ্যে আল্লাহ সংখ্যা বেশি বেশি এখানে এখানে মসজিদ মাদ্রাসা বেশি এই জন্য এই জেলাগুলোতে আল্লাহর রহমত বেশি আল্লাহ তুমি এই জেলার ছেলেবেলাদেরকে এই জেলার লোকদেরকে তুমি কবুল করো মা বোনদেরকে তুমি কবুল করো সম্মানিত ভাইয়েরা এজন্য আজকের মাহফিল থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে পরিশ্রমে কোনো লজ্জা আছে আমরা কাজ করে খাব ঠিক কিনা আন্ডার এস্টিমেট এনি জব যুবক ভাইয়েরা লক্ষ্মীপুরের যুবক ছেলেরা শুনতেছ এরকম আওয়াজ করতে হবে কান খারাপ করে শোনো নেভার আন্ডার এস্টিমেট এনি জব কোন চাকরিকে ছোট করে দেখা যাবে না ছোট্ট চাকরি পাইলে ঢুকে যাবা বড় অফার আসলে পরে ঢুকবা এটা ছোট কাজ এটা হোটেলের ওয়েটার এটা ছোট্ট স্টাফ এটা ক্যারানি না কাজ কাজই কাজের মধ্যে কোনো ছোট বড় নাই খেটে খাওয়া মানুষকে বিষ্ণুবি অনেক সম্মান করতেন বিষ্ণুবি সাহা খেটে খাওয়া মানুষদেরকে এত ভালোবাসতেন বিদায় হজের মতো এত গুরুত্বপূর্ণ ভাষণও এই মেহনতি মানুষদের কথা বাদ যায় না দিনটা ছিল জুমাবার বিষ্ণু ইসলাম ঐতিহাসিক একটা ভাষণ দিলেন এই ভাষণের নাম হল বিদায় হজের ভাষণ এই বিদায় হজের ভাষণেও খেটে খাওয়া মানুষের কথা বিশ্বনবী বাদ দেয় না বিশ্ব বলেছেন আরে কাকুম আরে আহুম খবরদার অধীনস্থ কর্মচারীদের সাথে খারাপ আচরণ করো না আপ মিম্মা চা খুলুন ওয়াকসো মিম্মা চালবি শোন খবরদার মনে রেখো তোমরা যা খাবে তোমাদের অধীনস্থ কর্মচারীদেরও তা খাওয়াবে তোমরা যা পড়বে তাদেরও তা পড়াবে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করে যাওয়ার আগে যেই কয়েকটা কথা বলেছিলেন তার মধ্যে মেহনতি মানুষদের জন্য কথা আছে রাডাই বিষ্ণু ইসলাম ইসলাম যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন তিনি বলেছিলেন আসসালাত আসসালাত ওম্মচেরা নামাজ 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 ছেড়ে দিও না নামাজ তরক করো না নামাজ কাজা করো না আর বলেছিলেন অমা মালাকা চাইমান হুকুম অধীনস্থ কর্মচারীদের সাথে খবরদার খারাপ আচরণ করো না যারা কর্মচারীদের সাথে খারাপ আচরণ করে যারা মানুষের কাছ থেকে শ্রম নিয়ে কাজ করিয়ে টাকা দেয় না কেয়ামতের দিন তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবে কে কে করবে হাদিসে কুদ্সি সাক্ষী বিশ্বনি সায়স্তাম বলেন আল্লাহতাআলা ফরমান আনা হসমুহম সালাহ খাতুন আনা খসমুহুম ইয়ামল খয়ামা তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আল্লাহ বলেন আমি নিজেই কেয়ামতের দিন মামলা দায়েল করবো আইল বি আগেন্স দে আম দ্য ডে অব জাজমেন্ট থ্রি ক্যাটাগরিজ অফ পিপল আইল বি গেন্স দেয় ইন দ্য অব জাজমেন্ট তিন শ্রেণীর লোক দিন তারা ছাড় পাবে না আল্লাহ বলেন আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। এর মধ্যে এক শ্রেণীর লোক হচ্ছে রজুলুন আজারা জিরান ফাস্তাউফ আমিনহু বলে অথি আজরা একজন শ্রমিক ভাড়া করে তার কাছ থেকে কাজ নিয়েছে কিন্তু তার পরিশ্রমিক আদায় করে নেই এরকম আছে না নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিনগুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যা খায় মাগের বিল দেয় না এরকম ডাকায়েদা আছে নাই চায়ের দোকানে চা খেয়া পরে দিবো বিল দেয় না শানা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিমু আসে না নাই কেয়ামুতের দিন আল্লাহ তোরে মাছ তানি ছুটা বেচিল্লা এখন ঠিক কিরা আ আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব কথাটা কাট। এই জন্য বিশ্বনেই বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজিরা আজরা হু মো কাবলা আই আজিফ কু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আতুল আজিরা আজরাহু, শ্রমিকের ঘাম লাগার আগে শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও কেননা তারা যদি বদয়া করে তোমার জীবনরে জাহান্নাম বানিয়ে দিবে কে বিষ্ণু ইসলাম সব সময় খেটে খাওয়া মানুষদেরকে আগলে রাখতেন সব সময় শুধু যে ভাষণে মেহনতি মানুষদের সাথে ভালো আচরণ করতে বলতেন শ্রমিকদের সাথে ভালো আচরণ করতে বলতেন এমনটা নয় ওনার ব্যক্তিগত জীবন ঘাটলেও দেখা যায় উনি শ্রমিকদের সাথে কেমন আচরণ করেছেন